হ্যালো বন্ধুরা, ইনটু the ড্রিমের আরও একটি রহস্য রোমাঞ্চ গল্পে আপনাদের স্বাগত।
আজ আমরা আপনাদের শোনাব শার্লক হোমসের এমন এক অদ্ভুত কেসের কথা, যেখানে সময়ের কাঁটা এক ভয়ঙ্কর প্রতিশোধের সাক্ষী হয়ে উঠেছিল।
ঠিক তাই। চলুন ফিরে যাই সেই কুয়াশাচ্ছন্ন লন্ডনের এক বিকেলে। বিকার স্ট্রিটের বসার ঘরে শার্লক হোমস আর ডক্টর ওয়াটসন বসেছিলেন। পরিবেশটা ছিল বেশ শান্ত।
কিন্তু সেই শান্তি বেশিক্ষণ রইল না। ঠিক তখনই সেখানে এসে হাজির হলেন এক তরুণী, নাম এলিজাবেথ ফেয়ারফ্যাক্স। তার চোখে মুখে ছিল গভীর দুঃখ আর উদ্বেগের ছাপ।
কেন, কি হয়েছিল তার?
এলিজাবেথ জানালেন, তার বাবা বিখ্যাত শিল্পপতি স্যার রেজিনাল্ড ফেয়ারফ্যাক্স হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। কিন্তু এলিজাবেথের মন বলছিল এর পেছনে অন্য কোনো রহস্য আছে।
কিরকম রহস্য?
সবচেয়ে অদ্ভুত ব্যাপার হল, যেদিন স্যার রেজিনাল্ড মারা যান, ঠিক সেই মুহূর্তে তার লাইব্রেরির একটা পুরনো ঘড়ির কাঁটা থেমে গিয়েছিল।
থেমে গিয়েছিল? কটায়?
ঠিক 3টে বেজে ১৩ মিনিটে।
3:13? এ আর এমন কি?
এখান থেকে তো রহস্যের শুরু। হোমস যখন এই রহস্য নিয়ে ভাবছেন, ঠিক তখনই আরও একটা খবর এলো, আরও একটা মৃত্যু।
আরও একটা মৃত্যু? কার?
বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর অলস্টিয়ার ফিঞ্চেরও রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে। আর চমকে দেওয়ার মতো ব্যাপার হল, তার পড়ার টেবিলে থাকা একটা প্রাচীন মিশরীয় জলঘড়িও বন্ধ হয়ে গেছে।
3:13-তে?
একদম। সেই ঘড়ির কাঁটাও থেমে আছে ঠিক 3টে ১৩ মিনিটে। দুটো মৃত্যু, দুটো ঘড়ি আর একই সময়, 3:13।
ব্যাপারটা তো বেশ ঘোরালো। তারপর হোমস কি করলেন?
হোমস তদন্তে নেমে জানতে পারলেন ফেয়ারফ্যাক্স আর ফিঞ্চ দুজনেই প্রায় ২০ বছর আগে মধ্য এশিয়ায় একটা অভিযানে গেছিলেন। তাদের সঙ্গে ছিলেন মেজর জেনারেল কার্লটন আর এলায়েস ভ্যান্স নামে এক ভূতাত্ত্বিক।
কিন্তু আসল ঘটনাটা নিশ্চয়ই আরও ভয়ঙ্কর।
হ্যাঁ, হোমস একটা পুরনো ডায়েরি খুঁজে পেলেন, যাতে লেখা ছিল এক চরম বিশ্বাসঘাতকতার কথা। জানা গেল, ফেয়ারফ্যাক্স, ফিঞ্চ আর কার্লটন এই তিনজন কিছু দামি খনিজ পেয়ে লোভে পড়ে তাদের সঙ্গী গুরুতর আহত এলায়েস ভ্যান্সকে মরুভূমির এক বালির ঝড়ের মধ্যে ফেলে রেখে চলে এসেছিল।
কি সর্বনাশ! আর এই ঘটনাটা ঘটেছিল কখন? নিশ্চয়ই 3টে বেজে ১৩ মিনিট?
ঠিক, সেই সময়টা ছিল 3টে বেজে ১৩ মিনিট।
তার মানে 3:13 আসলে বিশ্বাসঘাতকতার সময়।
ঠিক তাই। এর কিছুদিন পরই মেজর জেনারেল কার্লটন একটা হুমকি চিঠি পেলেন, যাতে একটা অদ্ভুত সাংকেতিক চিহ্ন আর পাশে লেখা ছিল 3:13।
ভয় তিনি শেষ হয়ে গেলেন।
এরপরেই কি?
হ্যাঁ, এরপরে কার্লটনকে তার নিজের শোবার ঘরে মৃত অবস্থায় পাওয়া গেল, যেটা ভেতর থেকে বন্ধ ছিল। আর ঘরের ভেতরে একটা অ্যাস্ট্রোলেব যন্ত্রের কাঁটাও স্থির হয়েছিল ঠিক 3টে তারাতে।
তাহলে তো এটা একটা লকড রুম মিস্ট্রি। খুনটা হলো কিভাবে?
এখানেই হোমসের খটকা লাগল। তিনি ঘরের বাতাসে একটা হালকা রাসায়নিক গন্ধ পেলেন আর বুঝলেন খুনি বিজ্ঞানে পারদর্শী। তার সন্দেহ গিয়ে পড়ল কার্লটনের ব্যক্তিগত চিকিৎসক ডক্টর এডমন্ড অ্যাশফোর্ডের ওপর।
আচ্ছা, হোমস কিভাবে তাকে ধরলেন? নিশ্চয়ই নতুন কোনো বুদ্ধি আঁটলেন।
হোমস একটা দুর্দান্ত ফাঁদ পাতলেন। তিনি গুজব ছড়িয়ে দিলেন যে এলিজাবেথ তার বাবার পুরনো কাগজের মধ্যে সেই এক্সপিডিশনের কিছু গোপন তথ্য পেয়েছে।
যাতে খুনি নিজেই ধরা দিতে আসে?
একদম। এক ঝোড়ো বৃষ্টির রাতে ডক্টর অ্যাশফোর্ড সাহায্য করার ভান করে ফেয়ারফ্যাক্স ম্যানশনের লাইব্রেরিতে এলেন। সুযোগ বুঝে যেই তিনি একটা সিরিঞ্জ বার করে এলিজাবেথকে ইনজেক্ট করতে যাবেন,
ঠিক তখনই কি হোমস?
ঠিক সেই মুহূর্তে ঘরের কোণ থেকে বেরিয়ে এলেন শার্লক হোমস আর হাতে নাতে ধরে ফেললেন অ্যাশফোর্ডকে।
অবশেষে ধরা পড়ল খুনি। কিন্তু সে কে? ডক্টর অ্যাশফোর্ডই কি আসল খুনি?
হ্যাঁ, কিন্তু তার আসল পরিচয়টা আরও চমকে দেওয়ার মতো। এই ডক্টর এডমন্ড অ্যাশফোর্ড আসলে অন্য কেউ নন, তিনি হলেন সেই হারিয়ে যাওয়া ভূতাত্ত্বিক এলায়াস ভ্যান্সের ছেলে জুলিয়ান ভ্যান্স।
বলেন কি, এলায়াস আনসের ছেলে?
হ্যাঁ, বাবার সঙ্গে হওয়া সেই ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতার প্রতিশোধ নিতে সে দীর্ঘ ২০ বছর ধরে পরিকল্পনা করেছে। নিজের নতুন পরিচয় তৈরি করে ডাক্তারি আর রসায়ন শিখে সে একে একে তিনজনকে খুন করেছে।
আর প্রতিবার প্রমাণ হিসেবে রেখে গেছে ওই 3:13 সময়টা, যেটা ছিল তার বাবার প্রতি হওয়া চরম অবিচার আর বিশ্বাসঘাতকতার প্রতীক, এক ভয়ঙ্কর প্রতিশোধের স্বাক্ষর। গল্পটি ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেল IntoTheDream subscribe করবেন।
খুব শীঘ্রই আবার ফিরব নতুন একটি গল্প নিয়ে। তাহলে আজ আসি, ভালো থাকবেন।